আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি HTML এর প্লেলিস্টের তৃতীয় ভিডিওতে। আজ আমরা আলোচনা করব কিভাবে একটি টেবিলের মধ্যে ইমেজ দেওয়া থাকলে উক্ত টেবিলের HTML code লিখতে হয়, অর্থাৎ এইরকম একটি টেবিলের HTML code কিভাবে লিখতে হয় সেটা নিয়ে আলোচনা করব। তো চলো তাহলে কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা স্টার্ট করে দিই। এই যে দেখো, এখানে আমরা এই টেবিলটির HTML code লিখে রাখছি, শুধুমাত্র তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। দেখো, আমরা সবাই জানি যে একটা টেবিলের HTML code লিখতে হলে কিছু বেসিক ট্যাগ লিখতে হয়, যেমন HTML head, title এগুলো। আবার তোমরা যদি শুধুমাত্র একটি টেবিল লেখার জন্য HTML কোডটাকে ওপেন করো, মানে HTML ট্যাগটাকে ওপেন করো, তারপরে বডিকে ওপেন করে দাও, হেড টাইটেল নাও লিখো, তেমন কোনো সমস্যা নাই, কারণ বইয়ের মধ্যে দুইভাবেই আনসার দেওয়া আছে। এজন্য আজকের এই টেবিলটি আমরা কি করব, শুধুমাত্র HTML ট্যাগটাকে ওপেন করব এবং বডিকে ওপেন করে দিব। আমরা হেড টাইটেল কোনো কিছুই লিখবো না, ওইগুলো লিখলেও কিছু হয় না, না লিখলেও কিছু হয় না, মানে কোনো সমস্যা হয় না, লিখলে ভালো, না লিখলে সমস্যা নাই, ওই রকম আর কি। ওকে, এবার একটা বিষয় লক্ষ্য করো, আমরা প্রথমে কি করলাম, HTML ট্যাগটাকে ওপেন করলাম, তারপরে বডিকে ওপেন করলাম। আমরা জানি যে বডিকে ওপেন করার পরে আমাদেরকে দেখতে হবে উদ্দীপকে কি আছে। উদ্দীপকে একটা টেবিল আছে, আর আমরা এই টেবিলটির HTML code লিখতে চাই। এর জন্য শুরুতে আমরা একটা টেবিল নামক ট্যাগ ওপেন করব। এই যে আমি টেবিল ওপেন করলাম, বর্ডার লিখলাম এবং 1 দিয়ে দিলাম। কেন বর্ডার লিখলাম এবং কেন 1 দিলাম তোমরা জানো, পূর্বের ভিডিওতে আলোচনা করেছি যে এই লাইনগুলোর একটা স্বাভাবিক সাইজের জন্য আমাদেরকে 1 লিখতে হয়। ওকে, তারপরে আমরা কি করব, টেবিলটাকে আবার তৈরি করব। যেহেতু টেবিল ট্যাগ ওপেন করা হয়ে গেছে, এবার আমরা টেবিলটাকে তৈরি করব। আমরা জানি যে একটা টেবিলকে তৈরি করতে হয় বিভিন্ন ধরনের সারি তৈরি করার মাধ্যমে। এখানে তিনটা সারি আছে না, এই তিনটা সারি তৈরি করার মাধ্যমে আমরা সম্পূর্ণ টেবিলটাকে তৈরি করে ফেলবো। এই জন্য শুরুতে আমরা একটা সারি তৈরি করবো। এর জন্য আমরা টেবিল রো মানে টিআর ট্যাগটাকে ওপেন করব। এই যে টিআর ট্যাগটাকে আমরা ওপেন করলাম, ঠিক আছে। ওপেন করার পরে আমরা দেখব এই সারিতে কি আছে। এই সারিতে একটা তথ্য আছে, এ হচ্ছে একটা তথ্য। এর জন্য আমরা টিডি ওপেন করলাম, এরপর লিখলাম অ্যালাইন সেন্টার। এটা কিন্তু আমরা পূর্বের ভিডিওতে তোমাদেরকে দেখাই নাই কখনো। অ্যালাইন সেন্টারটা আসলে কি, দেখো আমাদের যে তথ্যটা, এটা কিন্তু এই যে গড়টা, এই যে গড়ের এটা কিন্তু ঠিক মধ্যবর্তী স্থানে রয়েছে। যদি কোনো তথ্য অথবা হেডিং কোনো গড়ের ঠিক মধ্যবর্তী স্থানে থাকে, তোমরা তখন কি করবা, অ্যালাইন লিখবা, লিখে সেন্টার লিখে দিবা। সেন্টার মানে একেবারে মধ্যবর্তী স্থানে তথ্যটা রয়েছে। ওকে, যদি এটা ডান দিকে থাকে তাহলে তোমরা কি করবা, যদি এটা এখানে থাকতো তোমরা কি করবা, তোমরা তখন লিখবা অ্যালাইন রাইট, ঠিক আছে। যদি একেবারে বাম দিকে থাকে তোমরা কি করবা, তোমরা লিখবা অ্যালাইন লেফট, ঠিক আছে। আর যদি স্বাভাবিক থাকে নর্মাল, তাহলে তোমরা কি কিছুই লিখবা না। ওকে, তো যেহেতু এটা স্পষ্ট মধ্যবর্তী স্থানে আছে, তোমরা কি করবা, অ্যালাইন সেন্টার লিখে দিবা, তারপরে তুমি অ্যাঙ্গেল ব্র্যাকেটটা দিবা, তারপরে এ লিখে টিডি ক্লোজ করে দিবা। ওকে, তারপর দেখো এই সারিতে আর কি আছে, বি আছে। বি কি একটা তথ্য, এজন্য টিডি লিখলাম। খেয়াল করে দেখো বি কিন্তু দুইটা কলামের জায়গা দখল করে বসে আছে। এই যে এটা একটা কলাম, তারপরে এটা একটা কলাম, দুই কলামের জায়গায় বি একাই দখল করে বসে আছে। এজন্য প্রথমে আমরা টিডি লিখব, যেহেতু এটা একটা তথ্য। তারপর আমরা লিখব কলস্প্যান, যেহেতু এই তথ্যটা দুইটা কলামের জায়গা দখল করে বসে আছে। এরপরে আমরা লিখব 2, কেন লিখব, দুইটা কলামের জায়গা দখল করে বসে আছে বলে আমরা 2 লিখব। তারপরে দেখো আমাদের এই তথ্যটা কিন্তু এর মতো ঠিক মধ্যবর্তী স্থানে, অর্থাৎ এই যে গড়টা এটা ঠিক সেন্টারে বসে আছে, এজন্য আমরা লিখব অ্যালাইন সেন্টার। তারপরে আমরা অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে দিব এবং বি লিখব, টিডিকে ক্লোজ করে দিব। ওকে, তারপরে আমাদের এর মাধ্যমে প্রথম সারির কাজ শেষ, এজন্য আমরা টিআরটাকে ক্লোজ করে দিব, শেষ। তারপর আমরা দ্বিতীয় সারিটাকে ওপেন করব। দ্বিতীয় সারির জন্য আমরা আরেকটা টিআর ওপেন করব, ঠিক আছে। তারপরে দ্বিতীয় সারিতে কি আছে, সি আছে। সি হচ্ছে একটা তথ্য, লিখবো টিডি, যেহেতু মধ্যস্থান আছে লিখবো অ্যালাইন সেন্টার, সি লিখবো, টিডি ক্লোজ করে দিব। তারপর ডি আছে সেম, টিডি লিখবো, ডি হচ্ছে একটা তথ্য। তারপরে ডিটাও কিন্তু মধ্যবর্তী স্থানে রয়েছে, এজন্য অ্যালাইন সেন্টার, ডি লিখে আমরা টিডিটাকে ক্লোজ করে দিব। ওকে, তারপর একটা বিষয় দেখো, আমাদের কিন্তু দ্বিতীয় সারিটা এখনো শেষ হয় নাই, কারণ দ্বিতীয় সারিটা শেষ হবে একবার একেবারে এখানে আসলে। কিন্তু আমরা এখানে এসে দেখি একটা ইমেজ রয়েছে, আর এই ইমেজটা হচ্ছে দুইটা সারির জায়গা দখল করে বসে আছে। এজন্য আমরা কি করব, যেহেতু ইমেজটা তথ্য আমরা লিখব টিডি, যেহেতু সারি বা রোয়ের জায়গা দখল করে বসে আছে আমরা লিখব কি রো স্প্যান। কয়টা সারির জায়গা দখল করে বসে আছে, দুইটা, এজন্য লিখব 2। ওকে, আমরা টিডিটাকে ওপেন করলাম। এবার আমাদের কাজ হচ্ছে এই ইমেজটার জন্য HTML code লেখা। এটাই হচ্ছে আজকের মূল আলোচ্য বিষয়। শুরুতে আমি আবার বলি, যেহেতু এটা তথ্য টিডি ওপেন করলাম, যেহেতু দুইটা রোয়ের জায়গায় দখল করে বসে আছে আমরা লিখলাম রো স্প্যান। তারপরে কি করলাম, আমরা দুইটা রো যেহেতু আমরা 2 লিখলাম এবং অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে দিলাম, আর এর দ্বারা আমাদের টিডিটা একটা ওপেন হয়ে গেল। এবার দেখব এটা আসলে কি। এটা কিন্তু এ বি সি ডি এগুলোর মতো সাধারণ কোনো তথ্য নয় যে আমরা টিডিটাকে ওপেন করার পরে এই যে আমরা টিডিটাকে ওপেন করলাম, এরপর এগুলোর মতো এ বি সি এগুলো আমরা দিয়ে দিব। এটা হচ্ছে একটা ইমেজ, আর ইমেজকে HTML এর কোডের মাধ্যমে লেখার একটা নির্দিষ্ট নিয়ম আছে। আমরা জানি যে ইমেজ হচ্ছে এমন একটি তথ্য যেটা ইমেজ ট্যাগের মাধ্যমে আমাদেরকে লিখতে হয়। আর আমরা এটাও জানি ইমেজ হচ্ছে একটা ফাঁকা ট্যাগ বা এমটি ট্যাগ, যার ওপেনিং আছে, কোনো ধরনের ক্লোজিং নাই। ওই ইমেজটা কীভাবে লিখতে হয়, তোমরা শুরুতে একটা অ্যাঙ্গেল ব্র্যাকেট দিবা, তারপরে ইমেজ লিখবা, তারপরে লিখবা SRC মানে সোর্স, মানে ইমেজটার সোর্স বলতে কি বোঝায়, ওই ইমেজটার নাম কি, পরিচয় কি, এগুলো। এখন এই ইমেজটার নাম কি, লোগো জেপিজি না, তোমরা লিখে দিবা লোগো জেপিজি, দুই দিকে দুইটা ইনভার্টেড কমা দিয়ে দিবা, তারপরে অ্যাঙ্গেল ব্র্যাকেটটা দিয়ে দিবা, এরপরে টিডিটাকে ক্লোজ করে দিবা। এই যে টিডি ওপেন করছিলাম, টিডি আমরা ক্লোজ করব। কিন্তু ইমেজ ট্যাগ যেহেতু এটা ফাঁকা ট্যাগ, এর শুধুমাত্র ওপেনিং আছে। এই যে দেখো আমরা ওপেন করছি, এটার কোনো ধরনের ক্লোজিং নাই। আবারও বলতেছি, ইমেজ লেখার ক্ষেত্রে তোমরা লিখবা কি, অ্যাঙ্গেল ব্র্যাকেট দিবা, ইমেজ লিখবা SRC মানে সোর্সের সংক্ষিপ্ত রূপ।
তারপর ইমেজের নামটা বসাই দিবা, তারপরে অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে দিবা, শেষ। এরপরে ওই যে টিডিটাকে ওপেন করছিলা এই টিডিটাকে ক্লোজ করে দিবা। ওকে, এর দ্বারা কিন্তু আমাদের দ্বিতীয় সারির কাজ শেষ, ঠিক আছে? আমাদের দ্বিতীয় সারির কাজ শেষ। এবার আমরা কি করব, দ্বিতীয় সারিটার জন্য আমরা যে টিআর ওপেন করছিলাম সেটাকে ক্লোজ করে দিব। এরপর আমরা তৃতীয় সারির জন্য আরেকটা টিআর ওপেন করব। ওকে, এই যে আমরা আরেকটা টিআর ওপেন করলাম। এবার দেখো এখানে কি আছে, একটা তথ্য আছে ই, এটা কি তথ্য, আবার একটা মধ্যবর্তী স্থান আছে, এজন্য আমরা লিখব টিডি, যেহেতু তথ্য, অ্যালাইন সেন্টার যেহেতু মধ্যবর্তী স্থানে আছে। তারপরে আমরা ইটা লিখে দিব, টিডিটাকে ক্লোজ করে দিব। এখানে ব্যাক স্ল্যাশ এই ফরওয়ার্ড স্ল্যাশ দেওয়া হয়নি, তোমরা দিয়ে দিবা। ওকে, তারপরে দেখো এফ, এটাও তথ্য লিখবো টিডি, অ্যালাইন সেন্টার যেহেতু মধ্যবর্তী স্থানে আছে, এফ লিখে দিব এবং টিডিটাকে আমরা ক্লোজ করে দিব, ঠিক আছে? এরপরে কিন্তু আমরা আর এখানে যাব না, কারণ এই সম্পূর্ণ অংশের কাজটা কিন্তু আমরা দ্বিতীয় সারিতে করে ফেলছি। এর মানে আমাদের কাজ কিন্তু এই এফ পর্যন্তই, তৃতীয় সারির কাজ এফ পর্যন্তই। তার মানে এফ এর কাজ শেষ মানে আমাদের তৃতীয় সারির কাজ শেষ, অর্থাৎ আমরা তৃতীয় সারির জন্য যে টিআরটা ওপেন করছিলাম সেটাকে আমরা ক্লোজ করে দিব। ওকে, এবার আমাদের এই তৃতীয় সারির মাধ্যমে সম্পূর্ণ টেবিলটা তৈরি করা হয়ে গেল। যখন আমাদের টেবিল তৈরি করা হয়ে গেছে, আমরা টেবিল ট্যাগটাকে কি করব, ক্লোজিং করে দিব। কারণ টেবিল ট্যাগটাকে ওপেন করছিলাম কি করার জন্য, টেবিল তৈরি করার জন্য। যেহেতু টেবিলই তৈরি হয়ে গেছে, এজন্য আমরা কি করব, টেবিল ট্যাগটাকে ক্লোজ করে দিব। একটা কথা মনে রাখবা, HTML এ আমি একটা ট্যাগ যে উদ্দেশ্য ওপেন করি ওই উদ্দেশ্য শেষ হয়ে গেলে বা পূরণ হয়ে গেলে আমরা সেটাকে ক্লোজ করে দিই। ফর এক্সাম্পল দেখো, আমরা এই টিআরটাকে ওপেন করছিলাম প্রথম সারির জন্য, প্রথম সারির কাজ শেষ, এটাকে আমরা ক্লোজ করে দিচ্ছি। আবার এই টিআরটাকে ওপেন করছিলাম দ্বিতীয় সারির জন্য, দ্বিতীয় সারির কাজ শেষ, এটাকে আমরা ক্লোজ করে দিছি। এই টিআরটাকে ওপেন করছিলাম আমরা কখন, তৃতীয় সারির জন্য, তৃতীয় সারির কাজ শেষ, এটাকে আমরা ক্লোজ করে দিয়েছি। আর এই টেবিলটাকে ওপেন করছিলাম সম্পূর্ণ টেবিলের জন্য, যেহেতু সম্পূর্ণ টেবিল তৃতীয় সারির পরে শেষ হয়ে গেছে, মানে তৃতীয় সারিটাকে যখন আমরা কমপ্লিট করে ফেলছি এর মাধ্যমে সম্পূর্ণ টেবিলই কমপ্লিট হয়ে গেছে। এর জন্য টেবিলটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে আমরা টেবিল ট্যাগটাকে ক্লোজ করে দিব, কারণ টেবিল ট্যাগটাকে ওপেনই করছি টেবিল তৈরি করার জন্য। যেহেতু টেবিল শেষ, এবার একটা বিষয় চিন্তা করে আমরা বডিটাকে কেন ওপেন করছিলাম, সম্পূর্ণ উদ্দীপকের কাজ করার জন্য। আর সম্পূর্ণ উদ্দীপক মানেই তো টেবিল, টেবিল ছাড়া তো এখানে কিছুই নাই। এখন সম্পূর্ণ উদ্দীপক কিভাবে শেষ হয়ে গেল, টেবিল শেষ হওয়ার মাধ্যমে সম্পূর্ণ উদ্দীপকের কাজও শেষ হয়ে গেল। আর যেহেতু বডিটাকে ওপেন করছিলাম সম্পূর্ণ উদ্দীপকের জন্য, সম্পূর্ণ উদ্দীপক শেষ হয়ে গেল মানে টেবিলই শেষ হয়ে গেল, এর জন্য বডিটাকে আমরা ক্লোজ করে দিলাম। এরপরে HTML টাকে আমরা ক্লোজ করে দিলাম। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এটা এমন একটা বোর্ড কোয়েশ্চেন যেটা রিসেন্ট বোর্ডে এসেছে, কিন্তু এটাকে একটু বিভিন্নভাবে ঘুরিয়ে তোমাদেরকে প্রশ্ন করতে পারে, একটু আমি দেখিয়ে দিই। ওকে, এখানে একটা বিষয় লক্ষ্য করো, এটা হচ্ছে রিসেন্ট 24-এর বোর্ডে আসা একটি প্রশ্ন। এখানে দেখো একটা টেবিল উদ্দীপকে দিয়ে তোমাকে বলতেছে আইসিটি শিক্ষক ক্লাসে HTML পড়াচ্ছিলেন, তিনি ছাত্রদেরকে টেবিলটির ফাঁকা ঘরে, অর্থাৎ এই যে এই জায়গাটাতে, ফাঁকা ঘর মানে কিন্তু এই জায়গাটাতে ফাঁকা ঘরের লোগো জেপিজি চিত্রটি প্রদর্শন সহ সম্পূর্ণ টেবিলটির HTML তৈরি করতে বললেন। অর্থাৎ তোমাকে ইনডিরেক্টলি বলতেছে এই ফাঁকা ঘরে যদি লোগো জেপিজি নামক একটি চিত্র বা ইমেজ থাকতো তাহলে তার HTML code কেমন হতো। আমরা কিন্তু এই টেবিলটার সেম টেবিলটার মধ্যে যদি একটা ইমেজ থাকে, মানে লোগো জেপিজি নামে একটা ইমেজ থাকে, সেটার HTML code কিভাবে হয় সেটা তোমাদেরকে একটু আগে আমরা দেখিয়ে দিয়েছি। এই যে দেখো সেম টেবিল, এখানে কি বলছিল শিক্ষক, বলছিল না ফাঁকা ঘরের লোগো জেপিজি থাকলে HTML code কেমন হবে। আমরা কিন্তু লোগো জেপিজি থাকার পরে HTML code কেমন হবে সেটা এখানে শিখে ফেলেছি। আমাদেরকে ইনডিরেক্টলি জাস্ট বলছে এই যে ফাঁকা ঘরটার মধ্যে লোগো জেপিজি থাকলে HTML code কি হবে। আচ্ছা, থাকলে HTML code কি হবে, তোমরা শুধুমাত্র এই ফাঁকা ঘরটার মধ্যে একটা লোগো জেপিজি কল্পনা করবা বা লিখেই ফেলবা, ঠিক আছে? লোগো জেপিজি তোমরা লিখেই ফেলবা, ঠিক আছে? তাহলে স্যারে কিন্তু ডিরেক্ট তোমাকে এখানে লোগো জেপিজি না দিয়ে বলতেছে লোগো জেপিজি যদি থাকতো বা যদি থাকে আর কি, বা এটা থাকলে HTML কোডটা কেমন হবে। ওকে, তো সেম প্রশ্ন একটু ঘুরিয়ে বলছে, আনসার কিন্তু সেম, একটু বুঝে শুনে উত্তর দিবা। ওকে, তারপরে চলো তোমাদেরকে আরও কিছু বিষয় দেখাই। তোমাকে শুধুমাত্র এইরকম একটা ইমেজ দিয়ে বলতে পারে এর HTML code লিখো, তখন তুমি কি করবা, HTML open করবা, বডি ওপেন করবা, ঠিক আছে? এখানে আলাদা করে টেবিলের ওই টাইটেল, হেড এগুলো দেওয়ার কোনো দরকার নাই, তুমি জাস্ট HTML open করবা, বডি ওপেন করবা। টেবিলের ক্ষেত্রে তো বললাম শুধু HTML এবং বডি ওপেন করলেই হয়। ওকে, আর টাইটেল হেড লিখলে তো ভালো, না লিখলে সমস্যা নাই। ওকে, তো দেখো এই ইমেজটার নাম কি, ফ্লাওয়ার জেপিজি। আমরা জানি ইমেজ ট্যাগটা হচ্ছে এমন একটা ট্যাগ যার ওপেনিং আছে ক্লোজিং নাই। এই জন্য আমরা কি করব, প্রথমে একটা এই ব্র্যাকেট দিব, অ্যাঙ্গেল ব্র্যাকেট, ইমেজ লিখবো, SRC মানে সোর্স, সোর্স মানে হচ্ছে ইমেজটার নাম কি, পরিচয় কি। এখন নাম কি, ফ্লাওয়ার জেপিজি। এই যে ফ্লাওয়ার জেপিজিটা আমরা এখান থেকে নিয়ে আসলাম। ওকে, তারপরে তোমরা চাইলে একটা কাজ করতে পারো, ALT মানে অল্টারনেটিভ লিখে ইমেজটার নাম আবার লিখে দিতে পারো। এটা কেন লিখতে হয় জানো? ধরো তুমি যে ওয়েব পেজটা তৈরি করবা, ওই ওয়েব পেজে যদি কখনো ইমেজটা লোড হয় না, হয়তো দেরি হচ্ছে, নেটওয়ার্ক প্রবলেম, তখন ওই ইমেজের পরিবর্তে তুমি যদি কোনো একটি নাম ওয়েব পেজে শো করতে চাও, ইমেজটা লোডিং হচ্ছে না বাট ইমেজের নামটা যাতে করে শো করে, তখন তুমি অল্টারনেটিভ লিখে ইমেজের নামটা লিখে দিলে তখন নেটওয়ার্ক প্রবলেমের কারণে যদি ইমেজটা ডিরেক্ট শো নাও করে, ওইটার নাম শো করার জন্য অল্টারনেটিভটা দিতে হয়। তুমি দিলে ভালো, বাট না দিলেও প্রবলেম নাই। আমি বলবো তোমরা অল্টারনেটিভ হিসেবে ইমেজের নামটা আবার লিখে দিও। ওকে, এরপর যদি কোনো সাইজ দেওয়া থাকে আর কি, যদি তোমাকে কোনো ধরনের সাইজ দিয়ে দেয়, এই যে 60 ইন্টু এই 50 এরকম কোনো সাইজ দেওয়া থাকে, তখন তুমি কি করবা, এই যে উইথ মানে এটা হচ্ছে প্রশস্ত, হাইট মানে এটার উচ্চতা, এই দুইটা সাইজ তোমাকে দিয়ে দিতে পারে। সাইজ যদি তোমাকে দিয়ে দেয় তখন তুমি কি করবা, লিখে দিবা। ওকে, তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদেরকে ইমেজটা কিভাবে লিখতে হয় সেটা আমি আশা করি বোঝাতে পেরেছি।